সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন লিখেছিলেন, ২০২৬ সালে শবে বরাত কবে হবে এবং প্রথম রোজা কবে শুরু হবে? তো সে ভাইয়ের এই প্রশ্নের উত্তরে আপনাদের সামনে উল্লেখ করতে চাই, ২০২৬ সালে শবে বরাত কোন তারিখে কী বারে এবং প্রথম রোজা শুরু হচ্ছে কবে, কী বারে, কত তারিখে। তো আমি প্রথমে বলছি, চলতি ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের ৩ তারিখে শবে বরাত হতে চলেছে। আবারও বলছি, খেয়াল করে শুনবেন, চলতি ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের ৩ তারিখ মঙ্গলবার। ওই মঙ্গলবারে মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত এই সময়টা হলো নিসফে শাবান বা শবে বরাত, শাবান মাসের মধ্য রজনী। এই রজনীটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুন নিসফে মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ রব্বুল আলামিন এই নিসফে শাবানে অর্থাৎ শবে বরাতে আমাদেরকে, বান্দাদেরকে একটা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তবে দুই শ্রেণীর লোকদেরকে তিনি ক্ষমা করেন না, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, যারা মুশরিক এবং যারা হিংসুক, এই দুই শ্রেণীর লোক ব্যতীত আল্লাহ তাআলা বান্দাদেরকে একটি সাধারণ ক্ষমা ঘোষণা করেন। বান্দাদের জীবনের আমল নামার সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সেই ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে আমরা শবে বরাতে বিশেষ করে মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত বেশি বেশি নফল ইবাদত করব। এটা আমাদের কর্তব্য। আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করব, নফল ইবাদত করে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করব যে আল্লাহ আমাকে মাফ করে দাও, তোমার এই সাধারণ ক্ষমার মধ্যে আমাকেও রাখিও। সম্মানিত দর্শক, সেই সাথে সাথে বলতে চাই, ২০২৬ সালে প্রথম রোজা কবে হতে চলেছে? ২০২৬ সালের প্রথম রোজা সম্ভবত ফেব্রুয়ারি মাসের ১৯ তারিখ বৃহস্পতিবার বাংলাদেশে হতে চলেছে। আশা করা যায় মিডল ইস্ট সহ অন্যান্য কান্ট্রিতে ফেব্রুয়ারি মাসের ১৮ তারিখ থেকেই প্রথম রোজা শুরু হবে, যদি শাবান মাস ২৯-এ শেষ হয়। যেহেতু রজব মাস ৩০-এ শেষ হয়েছে, অতএব শাবান মাস ২৯-এ শেষ হওয়ার সম্ভাবনাই বেশি। যদি তাই হয় তাহলে ফেব্রুয়ারি মাসের ১৯ তারিখ বৃহস্পতিবারে বাংলাদেশ ভারতে প্রথম রোজা শুরু হতে চলেছে।